সোনা, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pratyush, happy birthday to you. Good morning বলো, good morning.
Morning.
Hi guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে ছাব্বিশে জানুয়ারি, আজকে আমার ছেলের জন্মদিন, তো তাই কিছু একটা রান্না বান্না করছি, তো সেসব কিছু তোমাদেরকে দেখাবো।
সকালে উঠে উঠে রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। এখানে বসিয়ে দিয়েছিলাম ফ্রাইড রাইসের চাল, আর সবজিগুলো আগের দিন রাত্রেই কেটে রেখেছিলাম, কারণ সকালবেলায় উঠে এসব কাজ করার মধ্যে কিন্তু আর হয়ে ওঠে না। তারপরে ওর বাবা বাজার গেল, বাজার থেকে সব কেক, তারপরে সমস্ত সাজানোর জিনিসপত্র, বেলুন সব নিয়ে এলো। তো এখানে রান্না হচ্ছে, মা এখানে করেছে পাবদা মাছের ঝাল। ঝালটা অবশ্য আমিই করেছি, মা মাছটা ভেজে দিয়েছিল। আর এই যে আমার ঘরের অবস্থা, এই বাচ্চা ছেলে থাকলে না ঘরের অবস্থা এইরকমই হয়। আর তোমাদের সব কেমন হয় বাচ্চা থাকলে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এখানে চলে এলো পুচকুর বার্থডে গিফট। বার্থডে গিফটে ছিল একটা সাইকেল, তো ওর বাবাই সাইকেলটা গিফট করলো। তো <clears throat> যখন ওপেনিং করছিল তখন আমি এদিকে রান্নার দিকে ব্যস্ত ছিলাম। তো এই দেখো কি সুন্দর হয়েছে না কালারটা, দারুণ হয়েছিল, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। আমি নিজেই নিজের প্রশংসা করলাম। তো যাই হোক, এই আর কি হয়েছিল। আর করেছিলাম হচ্ছে চিলি চিকেন, চিলি চিকেন, পায়েস সব কিছুই করেছি। জন্মদিন আসলেই কিন্তু খুব আনন্দ লাগে, সে যারই হোক না কেন, তাই না বলো তো? হয় বড় কিংবা ছোট। আর বাচ্চাদের হলে তো খুবই আনন্দ লাগে, আর বাচ্চারাও খুব আনন্দ পায়। যে আমার ছেলে খুব আনন্দ, সাইকেলটা পেয়েছে, ওকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কে দিল সাইকেলটা, ও কিছুতেই বলছে না যে পাপা দিয়েছে, আসলে ওর লজ্জাও লাগছে একটু। তো যাই হোক, এরকম মানে দিনগুলো খুব ভালোই লাগে জন্মদিন সেলিব্রেট করতে, তো বড় ছোট সবারই। আর এই যে তারপরে স্নান টান সেরে রেডি হয়ে তারপরে ওর ভাতটা রেডি করলাম, ফ্রাইড রাইস, ভাত, পাঁচ রকম ভাজা, মিক্স ভেজ সব কিছুই ছিল, শাকও করেছিলাম একটু, তো এইসব।
এখানে আছে বড়া, ডালের বড়া, পায়েস, ভাতটা এখন সাজাচ্ছি।
আর এখানে করেছিলাম পনির কোপ্তা। কোপ্তাটা আমার ছেলে খুবই ভালোবাসে আর আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে। তো যাই হোক, এখানে আমার ছেলে রেডি হয়ে গেছে, স্নান টান সারে রেডি হয়ে ওকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে। আর ও তো খুবই আনন্দ, কেক দেখতে পেয়েছে। ও তখন থেকেই ফটো তুলবে কেউ কেকের দিকেই তাকিয়ে আছে, ও বলছে শুধু ফ কেক খাবো, কেক খাবো। তো এখানে আশীর্বাদ করছে আমার শ্বশুর আর আমার শাশুড়ি, আমার মাও এসেছিলো। তো এখানে সবাই মিলে আনন্দ করলাম, খুবই ভালো লাগলো। আর ও খুব আনন্দ পেয়েছে। আর সব রকম সাজিয়ে গুছিয়ে দিতেই কিন্তু খুব ভালো লাগে সবাইকে। তো যাই
Happy birthday to you, happy birthday to you. কেকটা কাটো, কেকটা কাটো,
Happy birthday to you, happy birthday to আমার সোনা Pratyush, happy birthday to you.
আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও আর শেয়ার করে দিও, ঠিক আছে? ওকে, টাটা, বাই, দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো একটা ভ্লগে।